অন্তর্বর্তীকালীন সরকার সরকার হোক বা নতুন সরকার হোক, সবার কাছে আমাদের একটাই দাবি থাকবে, একে ফিরিয়ে আনার জন্য যা যা করা দরকার তা করতে হবে, ফিরিয়ে আনতে হবে এবং প্রকৃত শাস্তি দিতে হবে, যাতে এরশাদের পরে হাসিনা এসেছে আর হাসিনার পরে আর কেউ না আসার সাহস করতে পারে না। ইফতেখার মাহমুদ উনি দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, উনি শুধুমাত্র মাঠে ছিলেন না, মাইক নিয়ে মাঠে নেমেছেন এবং চেষ্টা করেছেন মানুষকে সংহত করার জন্য, একত্রিত করার জন্য, লিফলেট বিলি করেছেন। আমরা প্রত্যেকটা মানুষ ছিলাম। ছাত্রদেরকে ধন্যবাদ, আমরা যে স্বপ্নটা দেখা বন্ধ করে দিচ্ছিলাম স্বাধীন বাংলায় এসে স্বাধীনভাবে বাঁচার, সেই স্বপ্নটা নতুন করে তারা দেখাতে পেরেছে। এই জন্য আমাদের অন্তরে অন্তঃস্থল থেকে প্রত্যেকটা প্রতিবন্ধী মানুষের পক্ষ থেকে ধন্যবাদ।
যারা শহীদ হয়েছে, আজ আপনার সাঈদ মুগ্ধর মতো যারা শহীদ হয়েছে, তাদের পরিবারকে সরকারের কাছে আপনার কি চাওয়া, ওদের কি পাওয়া উচিত?
ধন্যবাদ, এটা একটা ভালো প্রশ্ন করেছেন। যে মানুষগুলো, প্রথম দাবি হলো আমাদেরকে আগে তালিকা তৈরি করতে হবে। আমরা গুটি কয়েক নাম জানি, আবু সাইদের কথা জানি, মুগ্ধের কথা জানি, এরকম গুটি কয়েক মানুষের নাম জানি। আমরা স্বাধীনতা তিপ্পান্ন বছর পরেও এখনো একাত্তর সালে মারা যাওয়া মানুষের প্রকৃত তালিকা করতে পারি নাই। এবার যেন এটা না হয়, আমরা চাই প্রত্যেকটা মানুষের তালিকা করা হোক। যারা ছাত্র মারা গিয়েছে, যারা আমজনতা মারা গিয়েছে, যে টুকাইটা মারা গিয়েছে, যে শ্রমিকটা মারা গিয়েছে, প্রত্যেকের তালিকা করা হোক, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দেওয়া হোক। দ্বিতীয়ত, বেঁচে থাকা মানুষগুলো, পরিবারগুলো যাতে অন্যের উপর পরনির্ভরশীল না হয়ে বাঁচতে পারে, দয়া দাক্ষিণ্য বা দানে বাঁচতে না হয়, সেই প্রক্রিয়াটা করতে হবে। আর সবচেয়ে বড় কথা, যে মানুষটা হারিয়ে গিয়েছে সেই মানুষটার বিকল্প টাকা পয়সা বা একটা চাকরি কিছু হতে পারে না। সরকার এবং রাষ্ট্র এবং আমাদের সাধারণ মানুষের পক্ষ থেকে তাদেরকে শোক জানাচ্ছি, আমরা তাদের পাশে আছি। আমরা চেষ্টা করছি আমাদের মতো করে কাজ করার জন্য, ফান্ড তৈরি করার জন্য এবং তাদের কাছে পৌঁছানোর জন্য। পরিবারের মানুষদেরকে বলবো, আপনার সন্তান নেই বা বাবা নেই বা বোন নেই, কিন্তু আমরা এখনো আছি, রাষ্ট্র এখনো পর্যন্ত আছে, আপনাদের কখনোই ভুলবেন এবং আপনাদের সঙ্গ দিয়ে যাবেন ইনশাল্লাহ।
শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে, এই বিষয়টা আপনার কেমন লাগছে?
এটা একেবারে ভালো লাগে নাই। এ হলো the master mind. এ গত পনেরো বছরে যা হয়েছে, উনি হলেন প্রধান অপরাধী। একজন প্রধান অপরাধীকে রাষ্ট্রীয় নিরাপত্তা এইভাবে দেশ থেকে বের করে দেওয়া হলো, এবং যে প্রতিবেশী দেশ বলে বেড়ায় তারা পৃথিবীর সবথেকে বড় গণতান্ত্রিক দেশ, সেই দেশটা এই স্বৈরশাসককে খুন এবং যাকে বলা বলা হয় যে একদিনে একশো উনপঞ্চাশ জন মেরে অভূতপূর্ব রেকর্ড করেছে, তাকে আশ্রয় দিল, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না। এটা একেবারে একটা বাজে কাজ হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার সরকার হোক বা নতুন সরকার হোক, সবার কাছে আমাদের একটাই দাবি থাকবে, একে ফিরিয়ে আনার জন্য যা যা করা দরকার তা করতে হবে, ফিরিয়ে আনতে হবে এবং প্রকৃত শাস্তি দিতে হবে, যাতে এরশাদের পরে হাসিনা এসেছে আর হাসিনার পরে আর কেউ না আসার সাহস করতে পারে, না আসতে পারে।
এখন আমাদের রাস্তায় কোনো পুলিশ নেই, বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা ট্রাফিক পুলিশের কাজ করছে, এই বিষয়টা কেমন লাগছে?
প্রথমত পুলিশ নেই, এটা আসলে ভালো লাগার কিছু নয়। এটা পুলিশ থাকতেই হবে, শুধু ট্রাফিকের জন্য না, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ থাকতে হবে। কারণ পুলিশই প্রথম, পুলিশই শেষ শেষ এই আইন শৃঙ্খলার জন্য। ডাকাতি হচ্ছে, কোথায় যাব? চুরি হচ্ছে, কোথায় যাব? মন্দিরে ভাঙছে, কোথায় যাব? যেতে হবে পুলিশের কাছে, যেতে হবে থানার কাছে। সেক্ষেত্রে আমরা বলবো এখন যারা আছে ছাত্র আমজনতা, যে রাজনৈতিক দলগুলো আছে, প্রত্যেককে নিশ্চয়তা দিয়ে পুলিশকে নামাতে হবে। আর ছাত্রদেরকে ধন্যবাদ, আমি গত পরশুদিন রাতে থেকে দেখে আসতেছি তারা প্রচন্ড কষ্ট করতেছে, তারা ট্রাফিকের বিষয়গুলো বোঝে না, তারপর নিজের মতো করে চেষ্টা করতেছে, রাস্তা পরিষ্কার করতেছে, গাছ লাগাচ্ছে, দেয়ালগুলো পরিষ্কার করছে। এটা একটা অসাধারণ কাজ। আমরা যারা মধ্যবয়সী মানুষ আছি, আমরা হতাশ ছিলাম যে তরুণ প্রজন্ম স্বেচ্ছায় কাজ করতে চায় না, সেই ভুলটা তারা ভেঙে দিয়েছে এবং বুঝিয়ে দিয়েছে Gen Z is the best. তাদেরকে ধন্যবাদ, আন্তরিকভাবে ধন্যবাদ।